নমস্কার আজকে আমার নিবেদন শ্যামলী কাব্যগ্রন্থ থেকে কবিগুরুর কবিতা বাঁশিওয়ালা কবিতাটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দেবেন যারা কবিতা শুনতে চর্চা করতে ভালোবাসেন তাদের সঙ্গে প্লিজ শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকলে ভালো লাগবে উগো বাঁশিওয়ালা বাজাও তোমার বাঁশি শুনি আমার নূতন নাম এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি মনে আছে তো আমি তোমার বাংলাদেশের মেয়ে সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে রেখেছেন আধা আধি করে অন্তরে বাহিরে মিল হয়নি সেকালে আর আজকের কালে মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে মিল হয়নি শক্তিতে আর ইচ্ছায় আমাকে তুলে দেননি এ যুগের চলা আটক করে ফেলে রেখেছেন কালো ওপারে বালু ডাঙায় সেখান থেকে দেখি প্রখর আলোয় ছাপসা দূরের জঘ বিনা কারণে কাঙাল মন অধীর হয়ে ওঠে দুই হাত বাড়িয়ে দিই নাগাল পাইলে কিছুই কোন দিকে বেলা তো কাটে না বসে থাকি জোয়ার জলের দিকে চেয়ে ভেসে যায় মুক্তিপাড়ের খেয়া ভেসে যায় ধনপতির ডিঙা ভেসে যায় চলতি বেলার আলো ছায়া এমন সময় বাজে তোমার বাঁশি ভরা জীবনের সুরে মরা দিনের নারীর মধ্যে তপত বিয়ে ফিরে আসে প্রাণের বেগ কি বাজাও তুমি জানিনে সে সুর জাগায় কার মনে কি বাজাও পঞ্চম রাগে দক্ষিণ হাওয়ার নবযৌবনের ভাটিয়ারি শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল পাহাড় তলির ছিঁড়ছিড়ে নদী তার বুকে হঠাৎ উঠেছে ঘনিয়ে শ্রাবণের বাদল রাত্রি সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ভেসে গুয়ে পাথরগুলোকে ঠেলা দিচ্ছে অসহ্য স্রোতের মাতন আমার রক্তে নিয়ে আসে তোমার সুর ঝড়ের ডাক বন্যার ডাক আগুনের ডাক পাঁজরের উপরে আছাড় খাওয়া মরণ সাগরের ডাক ঘরের শিকল নাড়া উদাসী হাওয়ার ডাক যেন হাঁক দিয়ে আসে অপরিণের সংকীর্ণ খাদে পূর্ণ স্রোতের ডাকাতি ছিনিয়ে নেবে ভাসিয়ে দেবে বুঝি অঙ্গে অঙ্গে পাক দিয়ে ওঠে কালবৈশাখীর ঘূর্ণিমার খাওয়া অরণ্যের বকুনি ডানা দেয়নি বিধাতা তোমার গান দিয়েছে আমার স্বপ্নে ঝোড়ো আকাশে উর প্রাণের পাগলামি ঘরে কাজ করি শান্ত হয়ে সবাই বলে ভালো তারা দেখে আমার ইচ্ছার নেই জোর সারা নেই লোভের ঝাপট লাগে মাথার উপর লুটোই মাথা দুরন্ত ঠেলায় নিষেধের পাহারা কাঁধ করে ফেলি নেই এমন বুকের পাটা কঠিন করে জানি নি ভালোবাসতে কাঁধতে শুধু জানি জানি এলিয়ে পড়তে পায়ে বাসিওয়ালা বেজে ওঠে তোমার বাঁশি ডাক পরে অমর্ত লোকে সেখানে আপন গরিমায় উপরে উঠেছে আমার মাথা সেখানে কুয়াশার পর্দা ছেড়া তরুণ সূর্য আমার জীবন সেখানে আগুনের ডানা মেলে দেয় আমার বারণ নামান আগ্রহ উড়ে চলে অজানা শূন্য পথে প্রথম ক্ষুধায় অস্থির গরুরের মতো জেগে ওঠে বিদ্রোহিনী তীক্ষ্ণ চোখের আরে জানায় ঘৃণা চারদিকের ভিড়কে বাসিওয়ালা হয়তো আমাকে দেখতে চেয়েছো তুমি জানি নে ঠিক জায়গাটি কোথায় ঠিক সময় কখন চিনবে কেমন করে দোসর হারা আষাঢ়ের ঝিল্লি ঝনক রাত্রে সে নারী তো ছায়া গেছে তোমার অভিশারে চোখ এড়ানো পথে ছন্দের মালা শুকবে না তার ফুল তোমার ডাক শুনে একদিন ঘর বসার নির্জীব মেয়ে অন্ধকার কোন থেকে বেরিয়ে এলো ঘোমটা খসার নারী যেন সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মীকির চমক লাগালো তোমাকেই সে নামবে না গানের আসন থেকে সে লিখবে তোমাকে চিঠি রাগিনীর আবো ছায়ায় বসে তুমি জানবে না তার ঠিকানা ওকুপাশিওয়ালা সে থাক তোমার বাঁশির সুরের তোরাত্মে